কথায় বলে ইচ্ছে থাকলেই উপায় হয়, আর সেই কথাটাই একেবারে প্রমাণ করে দিলেন বাঁকুড়ার এক বিএলও। জন্মের থেকে এক পা নেই, বিশেষভাবে সক্ষম আইসিডিএস কর্মী শোভানারা বায়েন, কিন্তু এক পা নিয়েই বাড়ি বাড়ি ঘুরে এসআইআর এর ৯৯% কাজ সেরে ফেলেছেন বাঁকুড়ার বিষ্ণুপুরের জামশুলির বিএলও। এসআইআর এর চাপে পরপর বিএলও মৃত্যুর অভিযোগ ঘিরে তোলপাড়ের মধ্যেই নিঃসন্দেহে দৃষ্টান্ত স্থাপন করলেন শোভানারা বায়েন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. ছোট্ট একটা ভিডিও আপনাদের দেখালাম। নির্বাচন কমিশনের যে এসআইআর প্রক্রিয়া চলছে এই মুহূর্তে পশ্চিমবাংলায় চলছে, তো সেখানে তৃণমূল কংগ্রেসের তো নাটকের কোনো শেষ নেই, প্রথম থেকে আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে নতুন একটা সংযোজন হচ্ছে যে যারা এসআইআর প্রক্রিয়া, যারা বিএলও হয়েছেন, মানে যারা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিচ্ছেন এবং ফর্ম কালেকশন করছেন, তারা নাকি কাজ করতে পারছে না, তাদের নাকি প্রচুর চাপ হয়ে যাচ্ছে। মানে এতটাই চাপ হয়ে যাচ্ছে যে অনেকে নাকি আবার সুইসাইডও করে নিয়েছেন, মানে মারা গেছেন, যেটা আমরা খবর পাচ্ছি। কয়েকদিন আগে আপনারা দেখেছেন নদিয়ার একজন মহিলা, মানে একজন বিএলও, তো তিনি মারা যাওয়ার আগে সুইসাইড নোট লিখে দিয়ে গেছেন এবং বলেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী নির্বাচন কমিশন। আদৌ তিনি লিখেছেন কি কে লিখেছে কেউ জানে না, যদিও হাতের লেখা সেটা হয়তো ম্যাচ করলে অবশ্যই জানা যাবে, সেটা তো পরের বিষয়। তবে এই চাপের জন্য যদি কেউ আত্মহত্যা বা সুইসাইড করতে পারে, তাহলে সারা জীবন যে মানুষটা সংসার করে এলো এতদিন, বা পারিবারিক চাপ হোক, অন্যান্য কোনো কাজের চাপ হোক, যাই হোক না কেন, কোথাও কিছু চাপ হলো না, শুধুমাত্র এই এসআইআর এর ফর্ম বিলি বা এই কালেকশন বা এই কাজের জন্য চাপ হয়ে গেল। যাই হোক, সেটা তো একটা আলাদা বিষয়। তবে বর্তমান যে খবরটা আপনাদের দেখালাম, একটা পা নেই, একবার চিন্তা করুন, সুস্থ মানুষগুলো তারা গিয়ে ধর্নায় দিচ্ছে নির্বাচন কমিশনের অফিসের সামনে এবং তারা বলছে যে আমরা কাজ করতে পারছি না, আমাদের প্রচুর চাপ হয়ে যাচ্ছে। মানে নির্বাচন কমিশন নাকি প্রচুর চাপ দিচ্ছে। অ্যাকচুয়ালি চাপ কে দিচ্ছে সেটা তো আমরা সবাই জানি, তৃণমূল ছাড়া চাপ আর কে দেবে, কেউ দেবে না। তো যাই হোক, সব থেকে বড় খবর হচ্ছে এটাই যে একটা পা নেই বিষ্ণুপুরের জামশুলির বিএলও, মানে একজন মহিলা, তার পা নেই, মানে বিশেষভাবে সক্ষম একজন মহিলা, তিনি কি করছেন, তিনি বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করলেন এবং ফর্ম কালেকশন করেও প্রায় 99% কাজ তার শেষ হয়ে গেছে। সেই মহিলার নাম হচ্ছে, যিনি আইসিডিএস কর্মী, শোভানারা বায়েন। মানে যখন পুরো রাজ্য উত্তাল যে মানে মুসলমানদের বিজেপি পছন্দ করে না, মুসলমান এলে মানে বিজেপি এলে মুসলমানদের তাড়িয়ে দেবে, এসব বহু গল্প তৃণমূল শোনাচ্ছে মানুষদের, যদি এখন আর কাজ করছে না সেইটা। তো বর্তমানে যিনি এক পা নেই, যিনি বিএলও হয়েছেন, তিনিও কিন্তু একজন মুসলিম মহিলা, আর তিনি কিন্তু খুব ভালোভাবে এই কাজটা করলেন এবং 99% কাজ করে ফেলেছেন, যার একটি মাত্র পা নেই।
মানে বুঝতে পারছেন তো পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। যারা BLO হয়েছেন তারা কিন্তু, যারা তৃণমূল কংগ্রেসের লোক তারা ছাড়া বাকি যারা রয়েছেন তারা কিন্তু আরামসে এই কাজগুলো করছে। অনেক তৃণমূল কর্মী রয়েছে তারাও করে দিচ্ছে। তার কারণ জানে যে এটা তো একটা দেশের, যদি অনুপ্রবেশকারী বা যারা ভুয়ো ভোটার, মৃত ভোটার, এরা যদি বাদ যায় তাহলে যখন নির্বাচন হবে স্বচ্ছভাবে হবে, তো সেটা তো সবাই চায়, কিন্তু তৃণমূল চায় না। তার কারণ তৃণমূলের যারা রয়েছে এই পিসি ভাইপো, তারা আজকে আবার লোক পাঠিয়েছিল নির্বাচন কমিশনে, 10 জন মতো লোক পাঠিয়েছিল পা ধরতে, যেটা suvendu Adhikari বললেন যে তৃণমূল লোক পাঠিয়েছে নির্বাচন কমিশনের যে জ্ঞানেশ কুমার রয়েছেন তার পা ধরতে, তারা নাকি এটা বন্ধ করতে চাইছে। মানে প্রচুর মানুষ নাকি মারা যাচ্ছে, যাক না কত যাবে, দেখা যাক না কি হয়, করতে তো হবে। সাহস কে দেখাচ্ছে? দেখাচ্ছে একমাত্র সে নির্বাচন কমিশন। আর গভর্নমেন্টের কোনো কাজ হলে সাহস দেখাচ্ছে নরেন্দ্র মোদী। কি করছে Mamata banerjee? হ্যাঁ, তিনি সাহস দেখাচ্ছেন। কোন কাজে? মানুষকে মেরে ফেলা, মানুষকে ভয় দেখানো, মানুষকে মিথ্যে কথা বলা এবং মানুষকে ভুল বুঝিয়ে কি করে তার ভোটটা মানে কিভাবে জোর করে আদায় করে নেওয়া যায়, এই জোরটা কিন্তু মমতা ব্যানার্জির খুব ভালোভাবে রয়েছে এবং এটা তিনি করেও আসছেন, তবে আগামী দিনেও করবেন। এটা নিয়ে কোনো মানে চিন্তার কারণ নেই যে না Mamata banerjee হয়তো শুধরে গেছে বা ভালো হয়ে গেছে, তিনি আর এগুলো করবেন না, এমনটা নয়, তিনি করবেন। জোর করে ভোট নেওয়া ছাড়া ওনার কিন্তু আর কোনো রাস্তা নেই। তো যাই হোক, এই নজির আপনাদের দেখালাম যে আইসিডিএস কর্মী শোভানারা বায়েন, তিনি একটি পা নেই, তিনি পুরো 99% কাজ করে ফেলেছেন। তো আজকে যারা তৃণমূলের প্রতিনিধি দল, সেখানে দেখতে পাচ্ছি শতাব্দী রায়, ডেরেগো ব্রায়েন ও আরো অনেকে ছিল। তো তারা কি বলছে আগে ভিডিওটা দেখুন।
So the meeting lasted for about 2 hours. Fact number one, 10 MPs from the All India Trinamool Congress met with the Chief Election Commissioner, Mr. Kumar, and his team. Number one, we first handed over to him a list of almost 40 dead because of the SIR process, giving all the details, and we started the meeting by telling him that Mr. Kumar and the Chief and the Election Commission of India have blood on their hands. Number two, we raised 5 questions. 1, 2, 3, 4, 5. On behalf of the All India Trinamool Congress, Chairperson and the Chief of our parliamentary party, Ms. Mamata Banerjee, and our National General Secretary, Abhishek Banerjee, Lok Sabha MP and AITC leader, and we raised those 5 questions. At the end of his sharing, we heard him out, and then we said, We did not get an answer to any of our 5 questions. That is the outline of this, what happened.
SIR নিয়ে যেতে বলেছে, তাদেরকে শুধু একটাই প্রশ্ন করুন, যে সমস্ত প্রতিনিধি দল গেছে, কারা কারা আছে আমার নাম জানা নেই, কারা কারা গেছে? ডেরেক ওব্রায়েন গেছে, আরও তার সাথে অন্যান্য গেছে। প্রথমে এই 10 জনকে জিজ্ঞেস করুন, আপনারা এবং আপনার পরিবারের লোকেরা কি এসআইআর এর ফর্ম ফিল আপ করেছেন না করেননি, নাকি আপনারা নিজে ফর্ম ফিল আপ করে, ঠিক যেরকম মুখ্যমন্ত্রী এবং তার পরিবারের লোকজন করেছে, ফর্ম ফিল আপ করে অন্য লোককে ভরকাচ্ছেন যে এসআইআর এর ফর্ম ফিল আপ করবেন না। তো আপনারা ফর্ম ফিল আপ করছেন, আবার এসআইআর এর বিরোধিতা করছেন। এর আগে তো সুপ্রিম কোর্টে গেছিলেন, কপিল সিব্বলের মতো নামি দামি ভারী উকিল লাগিয়েছিলেন, তারপর তো সুপ্রিম কোর্ট থেকে হেরে ফিরেছেন। তো আপনারা নিজেদের স্ট্যান্ডটা তো ক্লিয়ার করুন, কি করতে চাইছেন। একধারে বলছেন আমি নাম কি, আমি জলে নামবো, আমার বেনি ভিজবে না, আমার যেমন বেনি তেমন রবে, তো এটা তো চলতে পারে না।